কিরে, তোরা কি ঘরে নাই নাকি? না মরছস? দরজা খুলবি না? দাঁড়া, তোকে পেয়ালে তারপর তোকে মজা দেখাবো মনে।
তুই এবার পত্রিকা নিয়ে বাথরুমে ঢুকছিস কেন?
পত্রিকা না পড়লে আমার ক্লিয়ার হয় না।
বাড়িওয়ালা হালায় কেমন ছেঁচড়া ছেঁচড়া, হ্যাঁ? মাত্র 3 মাসের ভাড়ার লেগে প্রতিদিন সকাল সকাল গেটের সামনে 1 ঘন্টা খাড়ায় থাকে।
বাড়িওয়ালার থেকে নিস্তার পাওয়ার একটা উপায় পাইছি।
কি পাইছস?
এই দেখো।
পাত্র চাই, মেয়ের বাবা যত সম্পত্তি আছে তার অর্ধেক মেয়ের জামাইকে দেওয়া হবে, নগদ 10 লক্ষ টাকা। এর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, চল যাই ফোন করি।
জ্যাঠা, ফোন।
হ্যালো,
লতিফ সাহেব বলছিলেন?
হ্যাঁ, আমি লতিফ লস্কর, লস্কর বাড়ির একমাত্র বড় কর্তা। আপনাকে এটা?
আমি জামাই কইতেছি। না না মানে জামাই লগেরটা।
জামাইয়ের লগেরটা? এটা আবার কি?
আপনি মেয়ের লেগে পাত্র খুঁজতেছেন না? আমার কাছে ভালো পাত্র আছে।
পাত্র রাজি?
আপনারা সম্পত্তি আর টাকা দিবেন তো?
আমার সম্পত্তির অর্ধেক দিয়ে দিব, আর নগদ 10 লক্ষ টাকা।
10 লাখ টাকা? আমি এখানে পাত্র লই আইতাছি। লটারি লাইগা গেছে রে। আরে বিয়া তুমি বিয়া বিয়া। ওঠ ওঠ ওঠ। আরে আমি আরে ও রেডিও রেডিও।
এই কে কোথায় আছো? আরে তাড়াতাড়ি আসো। আরে ভালো খবর আছে, লস্করের মাইয়ার বিয়া ঠিক হয়ে গেছে। আরে সাজগোজ করতে হইব। এই বন্দুকটা দে।
ভাইজান, কি হইছে?
হ্যাঁ, আরে সাথীর বিয়া ঠিক হয়ে গেছে।
কোন ভালা মানুষটা বিয়া করতে রাজি হইছে ভাইজান?
আরে এমনি এমনি তো রাজি হয় নাই, লোভ দেখে আনছি। তো আমার মায়া যে পাগল, এটা যেন ঘুণাক্ষর কেউ টের না পায়।
জ্যাঠা, তাহলে আমরা বিয়ের ইন্তজাম শুরু করি।
আরে তাড়াতাড়ি শুরু কর।
মোহন চল।
এই তুই খাবে কেন? লো ভিতরে চল, খবরটা দি।
এদিকে এদিকে আয়। ও সোনার চান্দেরা, আমার বাড়ি ভাড়া না দিয়া তোমরা কই যাইতেছ?
ধরুন মিয়া, আপনার বাড়ি ভাড়া কয় টাকা হয়েছে?
বাড়ি ভাড়া 30,000 টাকা জমছে।
মাত্র 30,000 টাকা? এই টাকার লাগে আপনি আমাগুলোকে চেষ্টা করতেছেন?
এই তোর কাছে 30,000 টাকা মাত্র মনে হয়?
মাত্র হয়তো। আপনি পুরা বাড়ির দাম কত? আমি পুরা বাড়ি কিনে নেবো।
তোরা তো ঠিক মতো আমার বাড়ি ভাড়া দিতে পারস না, আবার তোরা আমার এই বাড়ি কিনা নিবি। এই তোরা কি জানোস আমার বাড়ির দাম কত? 1 কোটি টাকা।
মাত্র 1 কোটি টাকা? ডিল ফাইনাল, পরশু দিন এসে আপনার বাড়ি কিনে নেবো।
ও সোনার চান্দেরা, তোমার কাছে 1 কোটি টাকা মাত্র মনে হয়? ওই তোরা কি কোনো লটারি মটারি পাইছস?
লটারি পাইছি, লটারি মাল কিনেও পাইছি। পরশু দিন আপনি পুরা বাড়ি কিনে আলামো।
কি করে এটা?
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।